লীগের আমলের প্রজেক্ট।
আর এই পিডির আপনাদের বিরুদ্ধে লাগার কারণটা কি?
পিডির আমাদের বিরুদ্ধে লাগার পিছনে তো ভাই হাজারটা কারণ। এই প্রকল্পের যেটা বাজেট আছে, সেই বাজেট যদি আপনারা দেখেন হাজার কোটি টাকা বাজেট, তো সেই টাকা কই? এত এত অডিট আপত্তি। এখন ওনারা তো আমাদের মতো প্রজেক্টে চাকরি করেন না, ওনারা চাকরি করেন ডেপুটেশনে। উনি এখন যুগ্ম সচিব, এরপরে উনি অতিরিক্ত সচিব হবে, তারপরে উনি সচিব হবে। এখন এইসব এত এত ওনাদের দুর্নীতির ঝুড়ি যদি সবার সামনে আসে, তাহলে তো ওনাদেরকে ওএসডি করে পাঠিয়ে দিবে। তো স্বাভাবিকভাবে খুব সুন্দর করে AwamiLeague এর একটা ট্যাগ লাগাইয়া বিদায় দাও, এদের প্রজেক্টটা বন্ধ করে দাও, নিজেদের ক্যারিয়ারটা সেভ করো, সোজা হিসেবে।
তারা তাদের ক্যারিয়ার সেভের জন্য।
অবশ্যই আপনাদেরকে একটা চিঠি দেখাই, ওয়েট।
এটার সাথে আর কে কে যুক্ত আছে?
পিডি আছে, ডিপিডি আছে, অ্যাকাউন্টস অফিসার আছে, তারপরে প্রোগ্রামার আছে একজন, আমাদের একজন প্রোগ্রামার আছে আশিক স্যার, উনি অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার থেকে প্রোগ্রামার হয়েছে। একটা শুধুমাত্র পেপার সার্কুলার দেওয়া হয়েছে I wash করানোর জন্য, ওনার কোনো পরীক্ষা হয় নাই, ওনার কোনো স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড পরীক্ষা দিয়ে উনি এই প্রোগ্রামার চাকরিটা পান নাই। আমাদের হেড অফিসের যারা কর্মরত আছে, 7 বছর ধরে কর্মরত আছে, সাবেক মন্ত্রীর ভাগ নিয়ে বসা, 7 বছর ধরে তারা হেড অফিসে থাকে কেমনে? কারণ তারা পিডির আজ্ঞাবহ দাস। এই যে মেয়েগুলোকে হ্যারাস করার জন্য চিঠি দেওয়া হচ্ছে, ধরে ধরে লিস্ট করা হচ্ছে, তারা কাজ করতেছে, কারণ তারাও টাকা খায়, ঠিক আছে? তাদের নিয়ে কোনো কথা হয় না কেন? তারা ওইখান থেকে সরে না কেন? এইসব বিষয়গুলো তো বাইরে চলে আসলে সমস্যা। আপনাদের একটা চিঠি দেখাই, দাঁড়ান। আমি যত কথা বলবো আমি হচ্ছে ইসের ভিত্তিতে বলবো, কি বলে, ডকুমেন্টস এর ভিত্তিতে বলবো, কোনো মৌখিক কথা নিয়ে। এই দেখেন, প্রকল্পের 2,40,05,250 কোটি টাকার বিপরীতে যে 3টি অডিট আপত্তি রয়েছে, PR 2008 এর 46(1) মোতাবেক ব্যয়িত অর্থের ক্রয়কারী কর্তৃক সম্পাদিত ক্রয় কার্যের ক্রয় প্রক্রিয়া উক্ত মহিলা শিশু বিষয়ক মন্ত্রণালয়ের পরিকল্পনা শাখার চিঠি, অডিট আপত্তি নিষ্পত্তি করতে হবে। তাহলে এই ক্রয় বিক্রয় করে কারা? Head office. তাহলে হেড অফিসের দুর্নীতি রয়েছে, সেটা ঢাকার জন্য প্রকল্প বন্ধ করতেছে, সেটা ক্লিয়ার। শুধু শুধু ওনারা ওনাদের 4-5 জনের ক্যারিয়ার সেভ করার জন্য এই 2000 মেয়েকে ওনারা বলি দিচ্ছে, জলাঞ্জলি দিচ্ছে। চিঠিটা যদি লাগে আপনাদের বলবেন, সার্ভ করে দিব। আর কোনো প্রশ্ন?
আসলে আমরা আজকে 29 দিন যাবৎ আপনাদের এই প্রেস ক্লাবে দেখতেছি।